আজ আমরা প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষায় আসা দুই হাজার বারো সালে আরেকটা অঙ্ক সমাধান করব। অঙ্কটি হচ্ছে শতকরা লাভ, শতকরা লাভ, লাভের অঙ্ক। এখানে বলছে যে এক কুড়ি কমলা পঞ্চাশ টাকায় ক্রয় করে এক ডজন কমলা হচ্ছে ছত্রিশ টাকায় বিক্রয় করা হলো। এখন আমাদের যে বিষয়গুলো জানা দরকার, এক কুড়ি সমান হচ্ছে বিশটা আর এক ডজন সমান বারোটা। তাহলে আমরা কি কি বলছে এখানে যে এই বিশটা বিশটা কমলার ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা। তাহলে একটার ক্রয় মূল্য কত হবে? যেহেতু একটা কম সেহেতু এটা কি হবে ভাগ, যে পঞ্চাশ ভাগ হচ্ছে বিশ। আর বলছে এক ডজনের বিক্রয় মূল্যটা দেওয়া আছে, তাহলে আমরা এক ডজনের ক্রয় মূল্যটা বের করে নেই। তাহলে এই বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বাদ দিলে আমাদের লাভ বের হবে। তাহলে লিখি যে অতএব এক ডজন বারোটার ক্রয় মূল্য কত? পঞ্চাশ গুণন হচ্ছে বারো ভাগ বিশ। কাটাকাটি করি শূন্য শূন্য কাটা, বারো দুই দিয়ে কাটলে ছয়, তাহলে হচ্ছে পাঁচ ছয় তিরিশ। এই তিরিশ হচ্ছে কি ক্রয় মূল্য। ক্রয় মূল্য কয়টার? এই বারোটার, মানে এই এক ডজনের ক্রয় মূল্য। আর এখানে বলছে এক ডজনের বিক্রয় মূল্য ছত্রিশ টাকা, তাহলে লাভ কত? অতএব লাভ, লাভ ইকুয়াল কি বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য, ক্রয় মূল্য। তাহলে বিক্রয় মূল্য কত দেওয়া আছে? ছত্রিশ টাকা, আর ক্রয় মূল্য আমাদের বের হয়েছে তিরিশ টাকা, তাহলে লাভ হচ্ছে ছয় টাকা। এই যে ছয় টাকা যে লাভ হইলো, এই লাভ কিন্তু ক্রয় মূল্যে তিরিশ টাকার উপরে লাভ হয়েছে। আর এটা শতকরা কত হয়েছে এটা আমাদের বের করতে হবে। তাহলে কি তিরিশ টাকায় লাভ হয়েছে কত? ছয় টাকা। এক টাকায় লাভ হয়েছে কত? ছয় ভাগ তিরিশ। যেহেতু কম সেহেতু ভাগ হলো। অতএব এখন যেহেতু শতকরার কথা বলছে সেহেতু আমরা হচ্ছে একশো, অতএব একশো টাকায় লাভ, ছয় গুণন একশো ভাগ হচ্ছে তিরিশ। থেকে শূন্য আর এই শূন্য কাটা, তিন দিয়ে যদি আমরা ছয়কে কাটি তাহলে দুই, তাহলে দশ দুগুণ বিশ পার্সেন্ট। যেহেতু শতকরা বলছে সেহেতু বিশ পার্সেন্ট। উত্তর হচ্ছে ঘ বিশ পার্সেন্ট।